বাচ্চাদের টিফিন বানানোর সময় তোমরা কি কি কথা মাথায় রাখো? আমি যে কটা কথা মাথায় রাখি সেগুলো হলো টিফিনটা যেন খেতে টেস্টি হয় আর যেন হেলদি হয়, আর সবথেকে ইম্পর্টেন্ট ব্যাপার এটা যেন তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। তাই আজকে আবার তোমাদের কাছে আরেকটা kids tiffin box idea share করতে চলে এসেছি। চলো ঝটপট রেসিপিটা দেখে নিই। কলা একটু নরম হয়ে গেলে আমার ছেলে সেটা একদম খেতে চায় না। তোমাদের বাড়িতেও নিশ্চয়ই এরকম হয়ে থাকে। আজকে তাই তোমাদের সাথে সেরকমই একটা কলা দিয়ে রেসিপি বানিয়ে দেখাবো। খুব তাড়াতাড়ি হয়ে যায় এবং খেতে খুব ভালো হয়, বাচ্চারা খেতে খুব ভালোবাসে। দেখতেই পাচ্ছ যে মিক্সার গ্রাইন্ডার জারে আমি প্রথমেই নিয়ে নিয়েছি সেরকমই একটা একটু নরম হয়ে যাওয়া কলা, আর তার সাথে দিয়ে দিয়েছি দু চামচ চিনি, সামান্য একটু নুন আর অল্প একটু দুধ। সব জিনিস দিয়ে প্রথমে এটাকে একটু ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। দেখো বেশ সুন্দর একটা স্মুদির মতো তৈরি হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব তিন চামচ ময়দা। ময়দাটা কিন্তু অপশনাল, তোমরা ময়দার জায়গায় অবশ্যই আটার ব্যবহারও করতে পারো। তবে যদি আটার ব্যবহার করো তাহলে আমি বলবো যে একটু ভ্যানিলা এসেন্স বা একটু এলাচের গুঁড়ো এর মধ্যে দেবে, তাছাড়া আটার একটা গন্ধ আসে। ময়দাটা দিয়ে চামচ দিয়ে একটু ভালো করে ব্লেন্ড করে নিয়ে আরেকবার মিক্সিতে এটাকে ঘুরিয়ে নেব, তাহলেই আমাদের একটা স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। দেখো দেখতেই পাচ্ছ ব্যাটারটা আমাদের রেডি। ব্যাস আমাদের আর খুব একটা বেশি কিছুই কাজ নেই। এরপর ব্যাটারটাকে একটা বাটিতে ঢেলে নেব আর তারপর এর মধ্যে মিশিয়ে দেব সামান্য একটু বেকিং পাউডার। বেকিং পাউডার ঘরে না থাকলে কোনো চিন্তা নেই, না দিলেও চলবে। বেকিং পাউডার দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে এবার প্যানে বাটার ব্রাশ করে নিয়ে পুরো ব্যাটারটা এর মধ্যে ঢেলে দেব। তারপর প্যানকেকের একটা সাইড খুব ভালো করে কুক হয়ে গেলে আরেকটা সাইড উল্টে সে দিকটাও ভালো করে কুক করে নেব। খুব ইজি না রেসিপিটা? না না, এটা ভেবো না যে রেসিপিটা এক্ষুনি শেষ হয়ে গেছে, আরও একটু কাজ বাকি আছে রেসিপিটাতে। দেখো একটা দিক রান্না হয়ে গেছে, এরপর উল্টে দিয়ে আরেকটা দিকও রান্না করে নেবো। দেখতে কি সুন্দর হয়েছে না? এটা খেতেও কিন্তু ভীষণ ভালো হয়, বাচ্চারা খেতে ভীষণ ভালোবাসে। ব্যাস দুটো দিকই রান্না হয়ে গেছে, এবার এটাকে তুলে রেখে দেবো। এর সাথে আমি আরও একটা জিনিস আজকে দেবো টিফিন বক্সে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করছি। প্যানের মধ্যে বাটার ব্রাশ করে আগের থেকে নুন আর হলুদ মাখিয়ে রাখা এরকম পনিরের একটু বড় বড় স্টিক টাইপের টুকরো করে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিলাম। আর তার সাথে একটু অরিগানো আর একটু চাট মশলা দিয়ে পনিরটাকে এরকমভাবে ফ্রাই করে নেব। এটা কিন্তু খেতে ভীষণ ভালো হয়, বাচ্চারা খেতে খুব পছন্দ করে, বিশেষত যারা পনির খেতে ভালোবাসে। আর টিফিন বক্সে একটু পনির গেলে আমাদের মাদেরও মনের শান্তি যে না, বাচ্চা কিছু তো একটু খেয়েছে। এরপর টিফিন বক্সটাও রেডি করে নিচ্ছি আমি এদিকে। আর তারপর যেটা করব যে প্যানকেকটাকে এরকমভাবে চার টুকরো করে প্রথমে কেটে নিয়েছি, তারপর এক একটা টুকরোর মধ্যে এরকমভাবে একটু করে জ্যাম লাগিয়ে দেব। বাচ্চাদের খাবার একটু ইন্টারেস্টিং করে বানিয়ে দিলেই বাচ্চারা কিন্তু সেটা খুব ভালোভাবে খেয়ে নেয়। তাই এরকমভাবে স্যান্ডউইচের মতো করে প্যানকেকটাকে ভেতরে জ্যাম দিয়ে রেডি করলে বাচ্চাদের কাছে এটা খুব ইন্টারেস্টিংও লাগে আর বাচ্চারা এটা খেতেও ভালোবাসে। দেখো ঠিক এরকমভাবে আমি এটাকে রেডি করে নিয়েছি।
ঠিক একই রকমভাবে আমি আরও দুটো টুকরোকেও এরকম স্যান্ডউইচের মতো করে রেডি করে দেবো। ব্যাস, তাহলেই আমাদের তৈরি হয়ে যাবে স্যান্ডউইচ প্যানকেক। আর তার সাথে দিয়ে দেবো ফ্রাই করে রাখা পনির। ব্যাস, দেখা যাক আজকের আমার টিফিন বক্স খালি ফেরে কিনা। আজকে এটুকুই। তোমাদের আমার এই কিডস টিফিন বক্স সিরিজ কেমন লাগছে আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর অন্য কোনো রেসিপির রেকমেন্ডেশন থাকলে সেটাও অবশ্যই জানাতে পারো। চলো আজকের মতো এটুকুই, টাটা।